দেখাবো ভাই সব ধরনের ফার্নিচার আকাশমনি কাঠের, এবং ডেলিভারি থাকবে ভাই সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি, যে কোনো জায়গায় নিবে ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি।
সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
প্রথমে একটি ফুল বক্স কাঠ দেখাবো ভাই, এগুলো হলো অরিজিনাল আকাশি গাছের এবং দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা। একবার দেখেন আপনার দুই ফাঙ্কা সেম টু সেম নকশা করাই। এই যে মাঝখানে আবার ডাসা থাকবে ডাবল, মানে অনেকেই বলে গুড়া, অনেকেই বলে ডাসা, মাঝখানে ডাসা থাকবে ডাবল।
আপনার সাইডের পাশেতেও কাজ করা থাকবে।
সম্পূর্ণ আকাশমনি কাঠের সব জায়গায় কাজ করা থাকবে। এটা কিন্তু আপনার কালার করা হয় নাই, এটা কালার করে দিব, এটার অবস্থায় আছে। মানে অনেক কাস্টমার দেখতে চায় মানে ফল আছে কিনা সার আছে কিনা, এগুলো কিন্তু সম্পূর্ণ শাড়ি ভাই এবং গ্যারেন্টি সহ নিতে পারবেন।
প্রাইস পড়বে কত?
এটা প্রাইস বেশি না, এমনিতে মনে করেন দোকানে আমরা পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকার মতন বেশি, এই মুহূর্তে রাখবো উনত্রিশ হাজার টাকা এবং ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি।
কুপন ডিসকাউন্ট থাকবে না?
গোপন ডিসকাউন্ট তো থাকবে ফোনের মাধ্যমে ভাই, এটা ফোনের মাধ্যমে থাকবে, আপনি যারা আশা লাগবে না ভাই, আমরা নিজেরা যা দেওয়া সেট করে নিয়ে আমো। আবার এই পাশে দেন একটি ডাইনিং টেবিল আছে ভাই, এটা আপনার ছয় সেরের ডাইনিং টেবিল ভাই, ছয় সেরের ডাইনিং টেবিল সম্পূর্ণ আকাশমনি কাঠের ভাই।
ছয় চেয়ারের গ্লাস ডাইনিং,
এই যে সব জায়গায় আকাশি কাঠ, এই যে দেখেন, এই যে যত কাঠ আছে সব আকাশি কাঠ, এনে কোনো ঝামেলা নাই, কোনো ভেজাল নাই ভাই। অনেকে আছে রেন্টি সাম্বল মারিয়ে দেয়, ঠিক আছে, আমাদের সম্পূর্ণ আকাশমনি কাঠের। আবার এই জায়গায় আপনার গ্লাস হবে ভাই, অনেক মোটা গ্লাস, এটা হলো আপনার টেন মিলি গ্লাস হবে ভাই।
কয় মিলি গ্লাস হবে? উপরে গ্লাসটা টেন মিলি গ্লাস।
আপনার মতন আটশো জন উঠবেন, পারাবেন, আশ্রাইবেন, কিচ্ছু হবে না, ভাঙবে না ভাই। আর এটা এটা কিন্তু সম্পূর্ণ কালার করে দিব ভাই, এটার অবস্থায় আছে, সম্পূর্ণ ওকে করে দিব।
এটা প্রাইস পড়বে কত ভাই?
এটা দাম রাখুন ভাই উনত্রিশ হাজার টাকা।
এটা প্রাইস পড়বে উনত্রিশ হাজার টাকা, মাত্র উনত্রিশ হাজার টাকা,
হ্যাঁ, ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে ভাই, মাত্র উনত্রিশ হাজার টাকা এবং সারা বাংলাদেশে ডেলিভারি থাকবে ফ্রি। আবার এই পাশে দেখেন অনেকেই আপনার সাইড বক্স নিতে চায়, কাঠের লোকে যা সাইড বক্স নিতে, সাইড বক্স কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা, মাত্র তিন হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন একটি সাইড বক্স। আবার এই পাশে দেখেন এটা একটা হাফ বক্স কাঠ, আপনি দুই ইঞ্চির ভিতর ডিজাইন করে, একদম হাতে ডিজাইন করে, এই যে দেখেন সম্পূর্ণ হাতে ডিজাইন করে এবং গোলাপগুলো দেখেন আর কারো কাজগুলো দেখেন, এইভাবে ফিনিশিং ভাই আপনারা দিতে পারবেন না, কারণ আমাদের কাঠ ভালো ভাই, অরিজিনাল আকাশি গাছের।
সম্পূর্ণ হাতে ডিজাইন করা,
এটা হলো ছয় ফিট বাই সাত ফিট, এটা দাম পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি, যে কোনো জায়গায় নেবেন ভাই ডেলিভারি।
সারা বাংলাদেশে ফ্রি থাকবে।